অভিষেককে মানুন, ইডি সিবিআই এর ভয়ে গাদ্দার শুভেন্দুর সঙ্গে লুকায়িত সম্পর্ক ছাড়ুন। পোস্টের ছয়লাপ সোশ্যাল মিডিয়ায়। আবার কোথাও লেখা আগামীকে মানতে হলো, কোথাও আবার রয়েছে আগামীকে মানতে হবে। অধিনায়ক abhishekbanerjee জিন্দাবাদ। ভুতুরে ভোটার নিয়ে বৈঠক, বৈঠক থেকেই ছাব্বিশের নির্বাচনের ব্লুপ্রিন্ট এঁকেছেন অভিষেক। পারফরম্যান্সই যে শেষ কথা, কড়া ভাষায় বুঝিয়েছেন তৃণমূলের সেনাপতি। এরপরই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্টে ছয় লাখ। কেউ অভিষেকের ছবি পোস্ট করে লিখেছেন, পোলা তো নয় আগুনের গোলা। কেউ লিখেছেন, আজকে যা বুঝলাম আগামীকে মানতেই হবে, আগামী তৈরি। এন্ট্রিটা কেমন হলো? নামটা মনে রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভুতুরে ভোটার নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর আবারও অভিষেকের সমর্থনে পোস্টের ছয়লাপ সোশ্যাল মিডিয়ায়।